ক্রমশই থলের বিড়াল থেকে একের পর এক অপকর্ম আর দুর্নীতির খবর বের হচ্ছে বর্তমান ও অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টার বিরুদ্ধে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে সবচেয়ে এই সরকারের আলোচিত চরিত্র ডক্টর আলী রিয়াজ, তার বিরুদ্ধে কিন্তু এক ভুক্তভোগী নারী বিশদ অভিযোগ করেছেন। তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে সম্পর্ক স্থাপন এবং তার ভ্রূণ হত্যার বিষয়ে তিনি সরাসরি এই অভিযোগটি ফেসবুকে করেছেন। ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে সেটি। সেখানে সেই নারীটি বিস্তর জানিয়েছেন কিভাবে ডক্টর আলী রিয়াজ তাকে প্রলুব্ধ করেছিলেন এবং কিভাবে সম্পর্ক স্থাপন করেছেন এবং পরবর্তীতে ভ্রূণ হত্যার প্রক্রিয়াতে কিভাবে অন্য আরেকজনের মাধ্যমে তাকে প্রভাবিত করেছিলেন। সেই নারী ফেসবুক লাইভে কিন্তু তার নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। এ তো গেল এক তার বিরুদ্ধে সরাসরি চারিত্রিক অপলাপ। এরপরে যদি আপনি আসেন, দেখা যাচ্ছে যে আমাদের টেলিযোগাযোগ যিনি উপদেষ্টা বিশেষ সহকারী আছেন মিস্টার ফয়েজ আহমেদ, তিনি কিন্তু সরাসরি জড়িয়ে পড়েছেন হচ্ছে মোবাইল যেই রিচার্জ যেগুলো, সেগুলো উনি একটি দুই তিনটি সিন্ডিকেটের হাতে তুলে দেওয়ার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন এবং দেখেছেন কদিন আগে একজন সাংবাদিককে তুলে নেওয়া হয়েছে এবং একজন ব্যবসায়ীকে তুলে নেওয়া হয়েছে তার ইশারায়। এমন খবর গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বের হয়েছে। এখন সম্প্রতি নতুন করে তিনি বিতর্কের জন্ম দিয়েছেন। গত রাতে যেই অনুষ্ঠিত যেই করাইল বস্তিতে যে ভয়াবহ আগুন হলো, সেখানে প্রায় ১,৫০০ ঘরবাড়ি পুড়ে গেল। এখন সেখানেও কিন্তু অভিযোগের তীর মূলত তার দিকে। সবাই বলছে যে এটি মূলত করা হয়েছে সেখানে একটি হাইটেক পার্ক নির্মাণ করা হবে, সেই জন্য এটি পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ড, যদিও সেটি অস্বীকার করেছেন ফয়েজ আহমেদ সিদ্দিকী। তবে অভিযোগকারীরা বলছেন, দেখুন তড়িঘড়ি করে মূলত এর আগেও ঢাকা শহরে অনেক অগ্নিকাণ্ড বা এরকম ঘটলেও প্রাণহানি না ঘটা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূসের তরফ থেকে একটি বার্তা এবং সেখানে মানুষের প্রতি তার সহানুভূতি প্রকাশ বলে দেয় যে তিনি একসাথে দুটি খেলা খেলতে চেয়েছিলেন। একদিকে পুড়িয়ে সেখানে হাইটেক পার্ক নির্মাণের চিন্তা করেছিলেন, আবার অন্যদিকে তিনি বার্তা দিয়ে বুঝিয়েছেন তিনি সাধারণ মানুষের পাশে রয়েছেন। এটা গেল হচ্ছে যে সরাসরি এই ধরনের বিষয়। আমরা খুবই লক্ষ্য করে দেখব যে ছাত্র উপদেষ্টা মাহফুজ আহমেদ এবং তিনি দুটি টিভি লাইসেন্স নিয়ে বিতর্কের মধ্যে আছেন এবং সেই সাথে আমরা জানি যে এই দুর্নীতির বরপুত্র বলা হয় বা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার দুর্নীতির খবর প্রায় প্রতিদিনই কোনো না কোনোভাবে প্রকাশ পাচ্ছে। তবে যেটি আশ্চর্যের ব্যাপার, আমরা লক্ষ্য করছি যে যারা ছাত্র যে দুজন এখানকার উপদেষ্টা হয়েছেন তারা কিন্তু এলাকাতে এখন খুব একটা যেতে পারছেন না। স্থানীয় যারা রয়েছেন তারা সেখানে একদম তাদেরকে বয়কটের ডাক দিয়েছেন। বিশেষ করে মাহফুজ আহমেদ, তিনি তাকে সরাসরি লক্ষ্মীপুরবাসী প্রতিরোধের ডাক দিয়েছেন। খবর বেরিয়েছে যে তিনি পুলিশ প্রোটোকল এবং অন্যান্য প্রোটোকল সহ সেখানে যেতে ভয় পাচ্ছেন। স্থানীয় জনতা তার উপরে ক্ষোভে ফুঁসে রয়েছে, সে ধরনের খবরও রয়েছে। একই ধরনের খবর রয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি, তাকেও কিন্তু এক ধরনের সেখানকার স্থানীয়রা তাকে বলছেন যেখানেই তিনি থাকবেন সেখানেই জনরোষের শিকার হবেন। অর্থাৎ জনরোষ বাড়ছে এনসিপি নেতাদের উপর। আপনারা লক্ষ্য করে দেখবেন এনসিপি নেতারা ঢাকার বিভিন্ন সিট থেকে লড়ার জন্য চেষ্টা করছেন। তারা মনে করছেন যে গত 15 বছরের যে ধরনের ভোট তারা দেখেছেন একই ধরনের ভোট হবে, অর্থাৎ সিলেক্টেড। সে কারণের জন্য কিন্তু তারা ঢাকা থেকে জন্য বিএনপির সাথে আতাত করার চেষ্টা করছেন। কিন্তু মূল ব্যাপার হচ্ছে এলাকায় তারা কেন যেতে পারছেন না? তারা তো প্রচুর হেভিওয়েট তারকা প্রার্থী। ঠিক যেমনটি হাসনাত আবদুল্লাহ গত এক মাস ধরে কিন্তু কুমিল্লায় যাচ্ছেন, কিন্তু খুবই সংগোপনে, সন্তর্পণে, যেটা এক মাস আগেও বেশ তিনি জানান দিয়ে যাচ্ছিলেন। হাসনাত যিনি তার এলাকায় পড়েছিলেন, কিন্তু তিনি এখন আর সে নিয়মিতভাবে করতে পারছেন না। অর্থাৎ হঠাৎ করে উনি একটি জায়গায় উপস্থিত হচ্ছেন এবং তিনি তখন তার নেতাকর্মীদের দিচ্ছেন এবং আপনারা জানেন যে সরকারের তাদের কাছে একটি প্রেস নোট পাঠিয়ে দিচ্ছেন এবং সেই অনুযায়ী তারা খবর বের হচ্ছে। অর্থাৎ বলা যায় উপদেষ্টাদের বিতর্ক এবং এনসিপি নেতাদের যেই ব্যক্তিগত যে বিষয়গুলো সেগুলো সামনে আনায় সরকার দারুণভাবে বিব্রত, জনরোষে ক্ষোভ বাড়ছে। আপনারা দেখেছেন ইংলিশ জ্ঞান নিয়ে হান্নান মাসুদের সেই কথাগুলো, যেখানে তিনি বলেছিলেন I am গো, যেটি বর্তমানে ভাইরাল অবস্থায় রয়েছে। অর্থাৎ এদের শিক্ষার দৌড় কতটুকু, এরাই আবার বিসিএস এর জন্য আন্দোলন করেছিল, অথচ কেউই কিন্তু বিসিএস এর এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করেনি। কাজেই বোঝা যাচ্ছে যে সেই যে কোটা আন্দোলন সেটি আসলে ছিল মূলত একটি টাকা কামানোর একটি ভিন্ন মাত্রার কৌশল, কারণ এরা প্রত্যেকেই রাতারাতি শত শত কোটি টাকার মালিক বনে গেছেন বলে খবর বেরিয়েছে মূল মেইন স্ট্রিম গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। অর্থাৎ বলেই যায় যে তাদের যে কৃতকর্ম সেটি যে ক্রমশই সারা দেশের জনরোষ ফুঁসে উঠছে তারই এক চিত্র বটে।